ডাক্তার জাকির নায়েকের যে তেরো খন্ড লেকচার পাওয়া যেত আগে, পড়াটা একবার ভার্সিটিতে থাকাকালীন পড়ে দেখেছিলাম। এই যে ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতির ব্যাখ্যা করতে গিয়ে উনি চারটা জিনিস নিয়ে এসেছেন। কেউ যদি বলে আমি পড়তে চাই, যে কোনো বিষয় পড়তে হলে চারটা হক লাগে ওই পড়ার। কয়টা? যে কোনো বই যদি পড়েন, যে কোনো বিষয় পড়তে হলে আপনাকে এটা শুদ্ধ করে পড়া লাগবে, না অর্থ পাল্টিয়ে যাবে। কথা বুঝতেছেন? দ্বিতীয় নম্বরে ওটা আপনাকে বোঝা লাগবে, কুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। এই আয়াতটা আমার জন্মের পর থেকে আমরা মোনাজাতে পড়ি। কাবা শরীফ তাওয়াফ করতে গিয়ে দেখি রুকনে ইয়ামিনী থেকে হজরে আসওয়াদ এই জায়গাটা মানুষ পার হচ্ছে আর এই আয়াতটা পড়ছে। আমি ওই সময় বুঝি না, সে ষোলো সালের শেষের দিকে এত মানুষে আয়াতটা কেন পড়ে। সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে নামাজ পড়লে দেখি সালাম ফিরে আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। কি বলেন আপনি এর ভেতরে? কোনদিন চিন্তা ভাবনা আসে না যে আমি কি বললাম। সারা জীবন তো বলে যাচ্ছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, কি এটা? একটা বারের জন্য যদি বুঝতেন যে আল্লাহ হাসানার ভেতরে কি দিতে চেয়েছেন, আপনি পাওয়ার জন্য পাগল হয়ে যেতেন। কারণ এটা কাবা শরীফে যে আমি হুড়োহুড়ি করতে দেখেছি মানুষকে, সবার মুখে আয়াত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়ার হাসানা দাও। কোন জায়গা? হাসানার জায়গায় জের দিলে হয়ে যায় হাসিনা। কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, আল্লাহ বছর দিয়ে দিলাম। এই জন্য পনেরো বছর আমরা পেয়েছি, অবশ্য আলহামদুলিল্লাহ। না না, হাসিনা মানে সুন্দরী আর হাসানা মানে কল্যাণ। আপনি আল্লাহর কাছে হাসিনা চাননি, চেয়েছেন হাসানা। কি চেয়েছেন? রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিনা আমাদেরকে দেন, দান করেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা, কল্যাণ, শান্তি, স্বস্তি, নিরাপত্তা, নিরানব্বইটা অর্থ আছে হাসানার। এবার আসেন আমরা একটা একটা করে তাফসিরে মিলাই। মানুষ যখন বলে আল্লাহ আমাকে দুনিয়ার হাসানা দাও, ওরা কোরআনে আমার আল্লাহ বলেন দুনিয়ার হাসানা দশটা। কয়টা? আপনি যদি এ দোয়া করার পরে এই দশটা জিনিস দুনিয়ার জীবনে পেয়ে যান, বুঝবেন আপনার দোয়া কবুল হয়ে গেছে। আর সারা জীবন দোয়া করিয়ে যাচ্ছেন, এই দশটার একটাও পাননি, আপনি বিশ্বাস করতে পারেন আপনার দোয়া মাঠে মারা যাচ্ছে। কথা বলেন না কেন? এই যে বামে মাঠ না, এই মাঠে মারা যাচ্ছে, দোয়া কবুল হচ্ছে না। অফিল আখিরাতি হাসানা, আল্লাহ আখিরাতের হাসানা দাও। আল্লাহ বলেন আখিরাতের হাসানা পাঁচটা। কয়টা? ওয়াকিনা আযাবান্নার, জাহান্নাম থেকে আমাদের বাঁচাও। আল্লাহ পাক এই কোরআনে বলেন জাহান্নাম থেকে বাঁচার উপায় একটা। এদিকে দশ, এদিকে পাঁচ, এ মাঝখানে এক, সব মিলে ষোলো। কত? এতটুকু আয়াতে আল্লাহ ষোলোটা জিনিস দুনিয়া আখিরাতে দিয়ে রেখেছেন। এবার আমরা বের করছি। আল্লাহর কাছে যখন মানুষ বলে দুনিয়ার হাসানা দাও, আল্লাহ বলেছেন দুনিয়ার হাসানা আটটা। কয়টা বলেন, জোরে বলেন। এক নাম্বারে দুনিয়ার হাসানা কোরআনে কারিম পাওয়া। আপনি বলতে পারেন কোরআন আমি পেয়েছি, আপনি চলেন আমার ঘরে এখনো আছে। না, কোরআন কারা পেয়েছে? মানুষের দলিল আল্লাহ দিয়েছেন সূরা বাকারার একশো একুশ নাম্বার আয়াতে, প্রথম নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনে আছে, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। আমি আল্লাহ যাদের কোরআন দিয়েছি তারা এর হক আদায় করে, তেলাওয়াত করে। কি আদায় করে? বলেন বলেন।